যশোর জেলায় আটটি সরকারি বেসরকারি স্বাস্থ্যকেন্দ্রের মধ্যে আদ্ দ্বীন চক্ষু হাসপাতালে ছানি অপারেশনের হার শতকরা একান্ন শতাংশ, যা জেলার সর্বোচ্চ সংখ্যা। এই পরিসংখ্যানে পনেরো শতাংশ হার নিয়ে দ্বিতীয় অবস্থানে রয়েছে কপোতাক্ষ লায়ন্স চক্ষু ও ডায়াবেটিস হাসপাতাল। যশোর সিভিল সার্জন অফিসে আয়োজিত জেলা অ্যাডভোকেসি সভায় এই তথ্য তুলে ধরেন আয়োজকরা। আঠাশ নভেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার দুপুরে সিভিল সার্জন অফিসের কনফারেন্স কক্ষে সভার আয়োজন করে আদ্দিন ওয়েলফেয়ার সেন্টার। সহযোগিতা করে যুক্তরাজ্য ভিত্তিক আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা সাইট সেভার্স। এতে প্রধান অতিথির বক্তব্য প্রদান করেন অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি খালেদা খাতুন রেখা।
আমাদের জাতিগতভাবে ইগো প্রবলেম একটা বড় বিষয় আছে। সেই ইগোটাকে পাশে রেখে যদি মানুষের জন্য আমরা কাজ করার মানসিকতা নিয়ে এগিয়ে যাই, তাহলে আসলেই বাংলাদেশটা অনেক সুন্দর একটা দেশে পরিণত হতে পারে।
সভাপতিত্ব করেন civil surgeon doctor Mahmudul Hasan.
DG হেলথের মাধ্যমে আমাদের খুদে ডাক্তার কার্যক্রম পরিচালিত হয় এবং বছরে দুইবার আমরা কিন্তু প্রত্যেক স্কুলে বাচ্চাদের মানে আই চার্টের মাধ্যমে কিন্তু এই আইয়ের যে প্রবলেমগুলো সেগুলো আমরা ফাইন্ড আউট করি এবং যথাযথ চিকিৎসার জন্য আমরা যথাযথ জায়গায় পাঠাই।
উপস্থিত ছিলেন যশোর আদ্দিন সকিনা উইমেন্স মেডিকেল কলেজের সাবেক অধ্যক্ষ ও চক্ষু বিভাগের বিভাগীয় প্রধান অধ্যাপক ডাক্তার মোহাম্মদ গিয়াসউদ্দিন, পাঁচশো শয্যা বিশিষ্ট আদ্দিন সকিনা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ডাক্তার মোহাম্মদ ইমদাদুল হক, যশোর আড়াইশো শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের চক্ষু বিভাগের সিনিয়র কনসালটেন্ট ডাক্তার হিমাদ্রি শেখর, চক্ষু বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার নাহিদ কামাল সহ অন্যান্যরা।
আমার জানা মতে এই নড়াইল সদর হাসপাতাল, এই সদর হাসপাতালে আমার লাস্ট পোস্টিং ছিল তেরো চোদ্দো সালে। আমি চোদ্দো সালে উঠে চলে আসছি এখানে, তারপরের থেকে এ পর্যন্ত কোনো কনসালটেন্ট সেখানে নাই।
একটা সাধারণ মানুষ যে রিক্সা পুলার, সে কি করে, তার চোখ দুটো অন্ধ হয়ে গেলে তার খাওয়ার ব্যবস্থা থাকে না, তার পরিবার পরিচালনা করার ব্যবস্থা থাকে না। সেটা কি করছে, যদি ক্যাটারাক্ট অপারেশন করে দেওয়া যায় সে আবার নতুন জীবন পায়। আদ্দিন এক্ষেত্রে অসাধারণ ভূমিকা রাখছে।
আমাদের এই হসপিটালের আন্ডারে তেরোটা উপজেলায়ও কিন্তু আমরা প্রতিদিন দুইশো থেকে তিনশো মানুষের ফ্রি অফ কস্টে ওষুধ এবং চশমা দেই।
চক্ষু সেবার উপর বিস্তারিত প্রেজেন্টেশন করেন সাইট সেভার্স কর্মকর্তা মোহাম্মদ আল মামুন। অনুষ্ঠান সঞ্চালনা করেন আদ্দিন চক্ষু প্রকল্পের সহকারী মহাব্যবস্থাপক মোহাম্মদ রবিউল হক। অনুষ্ঠানে উপস্থিত বিভিন্ন সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানের পদস্থ কর্মকর্তারা তাদের মতামত ব্যক্ত করেন। Tarikul Islam Tarek, news Zonebd, Jessore.
ছানিটা বাছাই করছে।